সবাইকে স্বাগতম জানিয়ে আমরা কিন্তু স্ক্রিনে কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি আপনাদের মাঝে, যাদের লিঙ্গটি ছোট, চিকন, নিস্তেজ, টাইম ডিউরেশন একেবারেই পান না, স্ত্রীর সামনে গেলে, স্ত্রীর কাছে গেলে লজ্জা আর যেতে চান না, ভয়ে যেতে চান না, তাদের জন্য মূলত আমরা নিয়ে এসেছি এই প্রোডাক্টগুলো বা ডিভাইসগুলো। এই যে মিনি ড্রাগন কন্ডমটি, এটা কিন্তু আজকে নিয়ে আমরা কথা বলবো। মিনি ড্রাগন কন্ডমটি সব থেকে বেস্ট কোয়ালিটির, যাদের লিঙ্গটি ছোট, চিকন, নিস্তেজ, আপনারা স্ত্রীর সামনে যেতে পারেন না লজ্জায়, তারা ব্যবহার করতে পারেন। যাদের লিঙ্গটি ছোট, অলমোস্ট 3 ইঞ্চি, 4 ইঞ্চি বা 5 ইঞ্চি, তারা এটা যদি ব্যবহার করেন আপনার লিঙ্গ হয়ে যাবে 6-7 ইঞ্চির মতো লম্বা, কারণ এটার সামনে কিন্তু 1 ইঞ্চি ভরাট করা থাকে। এটা কিন্তু অরিজিনাল লিঙ্গের মতো দেখতে, আপনার সঙ্গী বুঝতেই পারবেন না আপনি কিছু পরিধান করে আছেন কিনা। আর এটা যখন আপনি পরিধান করবেন, এটা কিন্তু আপনার স্ট্রংনেস বাড়িয়ে দেবে, টাইম ডিউরেশন বৃদ্ধি পাবে। টাইম ডিউরেশন বৃদ্ধি হয় কিভাবে আপনারা অনেকে প্রশ্ন করেন। এটা যখন পরিধান করবেন আপনার কিন্তু সংবেদনশীলতা কমে যাবে লিঙ্গে, যার ফলে আপনার টাইম ডিউরেশন বৃদ্ধি পাবে। আর এটা কিন্তু লক সিস্টেম হয়ে থাকে, যার ফলে আপনার লকটা এখানে ছাড়িয়ে আসে না লিঙ্গ থেকে কন্ডমটি, এবং আপনার দীর্ঘ সময় সহবাসের জন্য খুব উপকারী একটি প্রোডাক্ট। সামনে 1 ইঞ্চি ভরাট করা থাকে এবং খুবই সফট কোয়ালিটির একটি প্রোডাক্ট এটি। আর এটার গায়ে কিন্তু ভেনাস আঁকানো থাকে, যার ফলে কি হয়, আপনার সঙ্গে অনেক বেশি তৃপ্তি এবং অনুভূতি পায়। টাইম ডিউরেশনটা অনেক বৃদ্ধি হওয়ার ফলে আপনার সঙ্গে অনেক বেশি সময় ধরে আপনার কাছ থেকে তৃপ্তি নিতে পারে। সো সব থেকে বেস্ট কোয়ালিটির এই যে কন্ডমগুলো রয়েছে আমাদের কাছে, mini dragon condom, jumbo condom, belt condom, belt penis. So যারা নিতে চান আমাদের কাছ থেকে অবশ্যই নিতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার কনফার্ম করলে আমরা কিন্তু খুবই সিকিউরিটি মেনটেন করে আপনাদের হাতে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো। সো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বারটিতে কল দিয়ে।